তো hello guys, welcome to my channel Kartik Mahata. তো আজ কোনো প্র্যাঙ্ক ভিডিও বা ব্লগ ভিডিও নয়, আজ ভিডিওটা একটু অন্যরকম। কিছুদিন আগে আমি একটা প্র্যাঙ্ক ভিডিও করি আমার একটা ফ্রেন্ডের উপর। সত্যি কথা বলছি, আমি না ক্রাশ খেয়ে যাই।
देखा आपने लापरवाही का नतीजा है।
হ্যাঁ, তোমার উপর। তুমি জানো না, কিন্তু আমি ভয়ে বলিনি তোমায়। তো ওটা অনেক বড় ঝামেলা হয়ে যায়। হয়ে যাওয়ার পর আমার বাড়ি এসেছিলো, আমার বাড়িতে এসে নানা রকম বলেছে। তো যাই হোক, ভিডিওটা আমাকে ডিলিট করা করিয়েছে, আমি ডিলিট করে দিয়েছি। আমার বাড়িতে এসেছিলো ও আর ওর বয়ফ্রেন্ড এসেছিলো, এসে প্রচুর সিন ক্রিয়েট করেছে। আমি চাই না যে আমার জন্য কারো ঝামেলা হোক। তো অনেকেই কমেন্ট করেছো, অনেকে ফোন করছো, অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছো যে ভিডিওটা কেন ডিলিট করলে। তো ভিডিওটা পার্সোনাল কারণের জন্য ডিলিট করছি, তাহলে আমিও চাইনি যে ভিডিওটা ডিলিট করি। ভিডিওটা 10K view চলে গিয়েছিল। তারপরেও আমার বাড়িতে আসে ওরা, মেয়েটা এসেছিলো, মেয়েটার বয়ফ্রেন্ড এসেছিলো, এসে অনেক কিছুই বলে। আমি চাই না যে ব্যাপারটা অনেক দূর যায়, তাই ভিডিওটা ডিলিট করে দিই। যারা যারা আমাকে মেসেজ করেছো তারাকে বলছি যে ভিডিওটা এটার জন্যই ডিলিট করা হয়েছে। সবাইকে তো আর কল করে বা মেসেজ করে বলা সম্ভব নয়, তো তার জন্য ভিডিও বানানো। যদি মেয়েটা দেখে থাকো তো যাকগে, তো এভাবে সাপোর্ট করো, এভাবে ভালোবাসা দিও। শুধু তোমাদের জন্যই আজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো গাইস চলো, টাটা।